ড্রয়িং দিয়ে আমরা এই স্কুলটা বানাইছি। ওকে, আমাদের স্কুলে এটা হচ্ছে রুলিং, আইসোমেট্রিক ড্রয়িং যেটা আছে এটার মধ্যে রুলিং দেওয়া আছে। ওকে, দেখো এখানে কি আমাদের রুলিং দেওয়া আছে, একটা হরিজন্টাল রুলিং দেওয়া আছে, একটা ভার্টিক্যাল রুলিং দেওয়া আছে, যেটা আমাদের ড্রয়িং এর মধ্যে দেওয়া আছে। ওকে, ঠিক আছে। তো আমরা এখান থেকে লাইনটা শুরু করি নাকি? ওকে, ঠিক আছে। তাহলে আমার সামনের সাইড কি? নর্থ, পিছনের সাইড সাউথ, ডাইনে বামে। তাহলে আমরা ওয়েস্টের থেকে শুরু করি। আমার ড্রয়িং এ কি ওয়েস্ট থেকেই দেখাইছে? ওকে, ঠিক আছে, আমার ড্রয়িং থেকে ওয়েস্টই দেখাইছে। তো আমরা এখানে একটা প্লেট ফ্লান্স লাগাইছি। ওকে, প্লেট ফ্লান্স লাগাইয়া তারপরে আমাদের লাইন দেখাইছে কোন দিকে? ইস্টের দিকে। ওকে, দেখো আমাদের ড্রয়িং এ কোন দিকে দেখাইছে? ইস্টের দিকে দেখাইছে। তো আমরা ইস্টের দিকে আসার সময় আমাদের এখানে একটা ভার্টিক্যাল রুলিং দেখাইছে। ওকে, এখানে আমাদের কি ভার্টিক্যাল রুলিং দেখাইছে। তো ইস্টে আসার সময় আমার বলছে ভার্টিক্যাল রুলিং 45 ডিগ্রি আপ হওয়ার জন্য। ওকে, 45 ডিগ্রি আপ হওয়ার জন্য। তো আমরা ইস্টে আসার সময় 45 ডিগ্রি আপ করে দিই। ওকে, দেখো এখানে আমার একটা 45 ডিগ্রি এলবো লাগানো আছে। এলবোর মাধ্যমে আমরা কি করছি? আপে গেছি। তারপরে আমাদের এখানে কি বলছে? এখানে আবার বলছে ইস্টে যাওয়ার জন্য। তো আমরা যেহেতু ভার্টিক্যাল আপ হয়েছি 45 ডিগ্রি দিয়ে, তো এখানে আমার আবার 45 ডিগ্রি লাগাই কি করতে হবে? ইস্টে যেতে হবে। অর্থাৎ আমার লাইন আবার কি করতে হবে? ফ্ল্যাট করতে হবে। হ্যাঁ, ওকে, ঠিক আছে, মানে আবার 90 ডিগ্রিতে করতে হবে। ওকে, ইস্টে এসে তারপরে এখানে দেখো, এখানে দেখাইছে আরেকটা হরিজন্টাল রুলিং। ওকে, এখানে কি দেখাইছে? একটা হরিজন্টাল রুলিং। ইস্ট থেকে নর্থের দিকে 45 ডিগ্রি সরতে। তো আমরা ইস্টে আসার সময় আমার নর্থ কোন দিকে? নর্থ আমার সামনের দিকে। ইস্টে আসার সময় নর্থের দিকে 45 ডিগ্রি সরে যাওয়ার জন্য বলছে। ওকে, তো আমরা এখানে ইস্টে আসার সময় এখানে এলবো লাগাইয়া 45 ডিগ্রি সরাই নিছি। ওকে, আমাদের ড্রয়িং এ কত ডিগ্রি সরতে বলছে? 45। আমরা এখানে 45 ডিগ্রি সরছি। ওকে, ঠিক আছে। তো আমরা 45 ডিগ্রি সরছি। তারপরে আবার আমার লাইন কোন দিকে যেতে বলছে? আবার ইস্টের দিকে যেতে বলছে। আমরা আবার এখানে একটা 45 ডিগ্রি এলবো লাগাইয়া আবার ইস্টের দিকে চলে গেছি। ওকে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের আইসোমেট্রিক ড্রয়িংটা দেখা আমরা একটা স্কুল তৈরি করছি। এখানে একটা হরিজন্টাল রুলিং আছে, একটা ভার্টিক্যাল রুলিং আছে। ওকে, হরিজন্টাল আর ভার্টিক্যাল রুলিং নিয়ে কার কোনো কনফিউশন আছে? ওকে, ঠিক আছে। তো আমরা এটা করার সময় আমরা কি করছি, পাইপিং এর যে রুলস গুলো আছে, রুলস গুলো মাইনা কিন্তু কাজ করছি। আমাদের বেভেল অ্যাঙ্গেল যত দেখাইছে 37.5 ডিগ্রি, আমরা বেভেল অ্যাঙ্গেল 37.5 ডিগ্রি দিচ্ছি। ওকে, তারপর হচ্ছে আমাদের রুট গ্যাপ 3 mm দেখাইছে, আমরা 3 mm দিচ্ছি। যদি পাইপ আরো মোটা হইতো, থিকনেস আরো বেশি হইতো, আমরা এখানে 4 mm ও দিতে পারতাম। ওকে, ঠিক আছে। তো আমরা যে এখানে একটা হরিজন্টাল রুলিং করছি, এটা কিভাবে আমরা মেজারমেন্ট নিয়ে আমাদের এলবো দিয়ে কি আমরা হরিজন্টাল রুলিং করে ফেলছি? এলবো লাগাইলে কিন্তু হবে না, আমার এলবোটা যে প্রপারলি ভাবে 45 ডিগ্রিতে লাগছে, এটাও কিন্তু আমার মেজারমেন্ট বাইর করতে হবে। তো আমরা এখান থেকে ধইরা কিভাবে মেজারমেন্টটা বাইর করছিলাম এটা কি তোমরা দেখছিলা? ওকে, ঠিক আছে, সবাই বাইর করতে পারবা তো? আচ্ছা, ঠিক আছে। তো আমরা পাইপিং এর যে রুলস গুলো আছে ওগুলো মাইনা আমরা একটা কমপ্লিটলি একটা স্কুল তৈরি করছি, আইসোমেট্রিক ড্রয়িং দেখা। এখানে আমরা মেজারমেন্ট বাইর করছি, এখানে আমরা এলবো লাগাইছি, এখানে আমরা রুলিং করছি, হরিজন্টাল রুলিং করছি, ভার্টিক্যাল রুলিং করছি। যতটুকু ডিসটেন্সে যে এলবো লাগাইতে বলছে আমরা ওইটাই লাগাইছি। ওকে, এখানে আমরা নিক প্ল্যান দিয়ে শেষ করছি, প্লেট প্ল্যান দিয়ে লাইন শুরু করছি।
ওকে, তো আমাদের এখানে একটা ড্রয়িং এখানে দিয়ে দিয়েছে, ডেসক্রিপশন যা আছে আমার কিছু সবকিছু কি প্রপারলি ভাবে আমার কাজ হয়েছে। ওকে, এখানে আমার আর কোনো কিছু বাকি নেই, এখন শুধু কি কাজ বাকি আছে? ওয়েল্ডিং। ওকে, তো আমার এখানে আর কোনো কাজ বাকি নেই। ওকে।